নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
শান্তি সম্প্রীতি রক্ষার্থে সর্বস্তরের মানুষ এক হন।
1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল।
শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন।
সেই বাবরি মসজিদ ধ্বংসের আজকে 6 ডিসেম্বর।
ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ,
আমরা এই কারণে আজকে রাস্তায় নেমেছি।
বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। শান্তি সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন।
অন্যদিকে এই সময়কালে দাঁড়িয়ে বাংলাদেশ সহ আমাদের দেশে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের প্রতিবাদ জানাতেই আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজকে বহরমপুর শহরে যেমন একদিকে কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলায় আজকের দিনটি আমরা সম্প্রীতি দিবস হিসাবে পালন করছি বামফ্রন্টের পক্ষ থেকে, এবং এই মিছিল আমরা সেই কারণেই আজকে সামিল হয়েছি।
শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে দুদেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে দুদেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। ভারতীয় উপমহাদেশের সংখ্যালঘুদের আক্রমণের মদত দেওয়া সাম্রাজ্যবাদী অপচেষ্টা বন্ধ করো।
আজকে ভারতবর্ষে যে সংখ্যাধিক্যবাদ যেটা কায়েম করা হচ্ছে এবং ঘৃণার রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে বহুত্ববাদকে কায়েম করবার জন্যেই আমরা চাইছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলন মহান যাতে থাকে, ঐক্য থাকে, সম্প্রীতি থাকে মানুষের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে যাতে ভেদাভেদ না থাকে, তার জন্যেই বামপন্থীরা লড়াই করে, রাস্তায় থাকে।
ভারতীয় উপমহাদেশের সংখ্যালঘুদের আক্রমণের মদত দেওয়া সাম্রাজ্যবাদী অপচেষ্টা বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বামপন্থী ফ্রন্ট জিন্দাবাদ। ভারতের ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করার মানুষ এক হন।
আজকেও আমরা শান্তি সম্প্রীতির জন্যেই এই বহরমপুরে মিছিলে সামিল হয়েছি।
কি বাংলাদেশের কারণে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমি বললাম তো যে বাংলাদেশ এবং ভারতে এছাড়াও বিভিন্ন দেশে যে সংখ্যালঘুদের উপর, ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে আমরা পথে নামছি, সেই মিছিল করছি।
বাংলাদেশ ভারতের ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করার মানুষ এক হন। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।